তিনি বাংলাদেশের মানুষের পথ দেখিয়েছিলেন অর্থনৈতিক ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে একটা ফ্রি ইকোনমি অর্থাৎ আপনার মুক্ত বাজার অর্থনীতি সূচনা করে বাংলাদেশের অর্থনীতিকে এক ধাপে কয়েক উঁচুতে ধাপে উঁচুতে নিয়ে গিয়েছিলেন তিনি বাংলাদেশের পলিটিক্সে একটা পূর্ণ পরিবর্তন নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার মধ্য দিয়ে তার বৌদের গণতন্ত্রের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া বৌদের থেকে পার্লামেন্টারি পলিস করেছিলেন এবং তিনি প্রথম আমাদের যে ক্যাপ্টিকা গভর্নমেন্ট সরকার প্রবর্তন করেছিলেন আজকে আমাদের নেত্রী তারেক আহ্বান তিনি একত্রিশ দফা দিয়ে একদিকে রাজনৈতিক কাঠামো পরিবর্তন রাষ্ট্রের অন্যদিকে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন এই দুটো ইতিহাসকে পথ দেখে দিয়েছেন আমাদের বন্ধুরা বন্ধুরা পরে আমাদের অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমরা আজকে একটা সুযোগ পেয়েছি আমাদের রাষ্ট্রকে নিজেরা করে সেই খালি আজকে আমাদেরকে কাজটা করতে হবে আমাদেরকে আজকে বিভিন্ন ভাবে একটা মহল ভিন্ন খাতে পরিচালনা প্রতিষ্ঠা চেষ্টা করছে এই নির্বাচন যেটা এখন একমাত্র বিকল্প এই দেশকে রক্ষা সেই নির্বাচনকে আজকে বিঘ্নিত করবার তাকে ব্যাহত করবার প্রচেষ্টা চালানো হচ্ছে আজকে এখানে পিয়ার পদ্ধতি আরো কথা বলা হচ্ছে হুমকি হচ্ছে যে পিয়ার আরে নির্বাচন করতে দেওয়া হবে না বন্ধু একটা কথা পরিষ্কার করে আমরা এই সরকারকে বলে দিতে চাই খুব স্পষ্ট ভাবে যে আমরা এই সরকার এখন পর্যন্ত যে সমস্ত সংস্কার গুলো একমত হতে পড়েছে এবং রাজনৈতিক দলগুলো এবং আমরা অবশ্যই আমরা এসেছি সেইভাবে আমরা ভোট দেবো আমাদের প্রতিনিধি এবং আমাদের পার্লামেন্ট নির্বাচন করবো আরেকটা কথা পরিষ্কার করে জানাতে চাই যে আমরা কারো হুমকিতে মাথা মতো করতে বাংলাদেশের মানুষ রাজনীতি বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার দেখতে চাচ্ছে না তাহলে ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক সরকার নির্দেশে হাত ধরে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব ইনশাল নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করে বিএনপি সরকার প্রতিষ্ঠা করে আমাদের নেতা তারকা আমাকে ama o naa lòlite lòtite bòtolóma gbòòdò biiri ti ké a b'a lòtite bòtolóma g'ayi ya bɛ sɔglo.